আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম অর্থাৎ বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই বলয়গ্রাস সূর্যগ্রহণ থেকে গর্ভবতী মহিলা ও শিশুরা সাবধান, জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদ। ভুল করেও এই কাজগুলি কখনোই করবেন না, নইলে ঘটতে পারে মহা বিপদ। এই বিপদ থেকে রক্ষা পেতে জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে চলে এসেছে বিশেষ সতর্ক বার্তা। কি সেই সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন জ্যোতিষশাস্ত্রবিদরা? আর বছরের এই দ্বিতীয় অর্থাৎ শেষতম বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সময়সূচি অনুসারে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, তার ওই পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা নিজেদের সুরক্ষার জন্য কী কী করবেন আর কী কী করবেন না, সমস্ত কিছুই জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নেই, কারণ এই বলয়গ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে সমস্ত তথ্যই আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে জেনে নিচ্ছি ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকছে শূন্য দশমিক নয় তিন এক এবং গ্রহণের মোট স্থিতিকাল ছয় ঘন্টা চার মিনিট। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তবে বছরের দ্বিতীয়তম অর্থাৎ শেষ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশের রাত্রি হওয়ার কারণে এই দুই দেশ থেকেই কিন্তু দেখা যাবে না, যার ফলে গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের নিয়ম কানুনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।